খ গ্রুপে প্রথম স্থান অর্জন করছেন সাদিকুল ইসলাম ইফাস। মঞ্চে ডেকে নিচ্ছে সাদিকুল ইসলাম ইফাস। দ্বিতীয় স্থান অর্জন করছেন আনাস এবং বিভাগ পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে পুরস্কার ছিনিয়ে আনছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন আশরাফ আলীকে কবুল করে নিক, সকল বলেন আমিন। এরপরে পুরস্কার নিতে মঞ্চে আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। মঞ্চে আসছে আব্দুল্লাহ আল নোমান, যে থানা এবং জেলা পর্যায়ে বিভিন্ন বিভিন্ন পুরস্কার এনে মাদ্রাসাকে প্রশংসিত করেছেন। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি আম্মার হুসাইনকে, যে জেলা, থানা এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিযোগিতায় বিভিন্ন সময় ভালো ভালো ফল এনে আমাদেরকে উপহার দিয়েছেন। এখন পুরস্কার গ্রহণ করছেন আম্মার হুসাইন। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি হাবিবুল্লাহকে। হাবিবুল্লাহকে মঞ্চে ডেকে নিচ্ছি। হাবিবুল্লাহ আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রতিযোগিতায় মাদ্রাসাকে প্রশংসিত করেছেন। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি ইয়াসিন আরাফাতকে। এখন পুরস্কার গ্রহণ করছেন ইয়াসিন আরাফাত। এরপরে দ্বিতীয় পর্ব, বার্ষিক পরীক্ষায় যারা কৃতিত্ব অর্জন করছেন তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। এখন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। দ্বিতীয় স্থান অর্জন করছেন আব্দুল্লাহ বিন আশরাফ আলী। দ্বিতীয় স্থান করেছেন আব্দুল্লাহ বিন আশরাফ আলী। এই আব্দুল্লাহ বিন আশরাফ আলী বিভাগীয় পর্যায়ে ভালো রেজাল্ট করেছে হুফাজ কোরআন ফাউন্ডেশন। ওর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আন্তর্জাতিক পুরস্কার আনার তৌফিক দান করে, সকল বলেন আমিন। তৃতীয় স্থান অর্জন করছেন ইয়াসিন আরাফাত। পুরস্কার গ্রহণ করছেন ইয়াসিন আরাফাত। এরপরে মক্তব বিভাগের পুরস্কার নিতে মঞ্চে আসছেন প্রথম স্থান অধিকারকারী মঈনুদ্দিন। মঞ্চে আসছেন মঈনুদ্দিন। দ্বিতীয় স্থান অর্জন করছেন ইসহাক। পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ ইসহাক। এরপরে আমাদের হুসনে সওয়াদ প্রতিযোগিতায় ক গ্রুপ এবং খ গ্রুপের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো ক গ্রুপে প্রথম স্থান অর্জন করছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। দ্বিতীয় স্থান অর্জন করছেন আম্মার হুসাইন। পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছে আম্মার হুসাইন। তৃতীয় স্থান অর্জন করছেন মোহাম্মদ হাবিবুল্লাহ। মঞ্চে ডেকে নিচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ।